ভাই ঘরে আসাও নাকি?
এটা রাশিদুল।
হ্যাঁ ভাই, দুই হাজার টাকা লাগবে নি ভাই আমার।
টিয়ালে ভালো কথা, টিয়া কল দুদিনই দিয়ে দিবে।
আচ্ছা ভাই, দুই দিনের মধ্যে টাকা দিয়ে দেবো না ভাই, সমস্যা নাই।
আবার টিয়া দিয়ে সময় পাই কয়া দিলাম।
আচ্ছা সময় মতো দিয়ে দেবো না ভাই, দুই দিনের মধ্যে দিয়ে দেবো না ভাই।
হ্যাঁ দুদিন দিয়ে দিবি যা। এখানে বসে রয়েছিস মন খারাপ নাকি? ও কি দেখছিস রাশিদুল, কি দেখছিস তুই? টিয়া দিয়ে আর টিয়া নিল দেওয়ার কথা
না, আজকে দেয়া হয় নাই ভাই।
দেশ নেই তাহলে কোনে গেল কও, দুই আর টিয়া নিয়ে চলে গেছে, দেওয়ার কথা আজকে।
না,
এখন তুই তুই বিয়ে বেলে করবি, বিয়ে তো করে দিয়েছিস, বিয়ের সুবিধা অসুবিধা কি ক?
এই বিয়ের সুবিধা আর অসুবিধা আগে আগে তাহলে সুবিধা গুলোই করি না অসুবিধা গুলো করি ভাই।
হ্যাঁ তুই সুবিধা, আচ্ছা অসুবিধা, তুই অসুবিধা ক।
হ্যাঁ, অসুবিধা হইলো আটটার আগে ঘরে যাওয়া লাগবে। হ্যাঁ, আবার ছোটবেলায় যে মানুষের হাতে ঘুরছি, ছোটবেলার বন্ধু ওখানে একটা ঘোরা যাবি লয়।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তারপরে হলো এনে ওনে যাওয়া যাবি লয়, কোন জায়গায় যাওয়া যাবি লয়, সারাদিন বাইরে থাকা লাগবি।
হ্যাঁ
এখন ভাই সুবিধাগুলো কই? হ্যাঁ, সুবিধা হলো ভাই,
সুবিধা সুবিধা ক। এই ওইটা
তুমি কও তাহলে লাও
সুবিধা হইলো।
জি ভাই,
এ টিয়া করে টিয়া দে।
টাকা তো দেবো ভাই, আমার কথাগুলো আগে শোনো ভাই।
হ্যাঁ তুই টিয়া দে, টিয়া তো টিয়া দে।
ভাই সুবিধাগুলো।
হ্যাঁ তুই শুনে তো টিয়া লই লাগে, টিয়া দে।
এলাও তোমার টিয়া লাভ না, টিয়া তুমি পাচ্ছাও না, তুমি যেরকম ব্যবহার আচার করতে চাও দিয়েও তো সময় পেলাম না।
টিয়া কমাই দিস তুই, টিয়া জান লাগে না দেখতে আবার
না জাল টাকা বিকে দেখ তো
আবার।
না না, ঠিকই আছে, ঠিকই আছে, ঠিক আছে, ঠিকই আছে।
ঠিক আছে যা, ভালো করছিস যা।
টিয়া মেহা আর আবার মানুষজন তো করো না।
হ্যাঁ টিয়া তো দিল রাশে। হ্যাঁ
ভাই
তুই এখন ভালো
ভাই গরিব মানুষ ভাই, কি আর করবো ভাই, মা রাতের চুরি পেয়েছিল ভাই, তোমার টাকাটা দিলাম।
দেখছ
কি কামটা করছে ভাই দেখছো?
এখন তোমার তো টাকা দেওয়া লাগবে ভাই, আমি এখন গরিব মানুষ ভাই, টাকা পয়সা কাছে নাই, তাছাড়া তো উপায় নাই ভাই, চুরি করা লাগলো অবশেষে ভাই, মা রাতের চুরি পেয়েছিল, তোমার টাকা দিলাম।
দেখছ আলা করছে কি, মা আতো চুরি থিয়ে টিয়া লিয়েছে বন্দুক থিয়া, তুই কাকা চলে এসেছিস টিয়া?
আমি ওই যে আরিফের কাছ থেকে নিয়েছি, ঘর থেকে বাড়াইলে পাঁচশো টাকা আরো বেশি দেওয়া লাগবে,
এখনই যাবে টিয়া ফেরে তো চুরি ফেরে নিয়ে আসবি যা।
আরো পাঁচশো তো লাগবে ভাই, আমার কাছে নাই।
তার আমার চুরি নিয়ে যা তো মতো নাই চুরি জিনিস লয় তো এখানে লিয়ে দেখে যা।
হ্যাঁ ভাই, দিয়ে দাও, দিয়ে দাও ভাই।
তাহলে টিয়াটা সময় দিস তাহলে আমাকে আবার।
তাই রাখিয়ে দাও ভাই, তোমাকে আবার দেওয়াই লাগবে না ভাই।
না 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 তুই নিয়ে যা, তুই পরে তোমার বেশি দিস যা, চুরি রে তুই নিয়ে আগে যা।
আচ্ছা ভাই।
যা যা যা। দেখছ ওরা কামটা করছিস
ইনা দোস্ত পাকা অভিনেতা দোস্ত, তোর বড় ভাইয়ের কাছে তুই টাকা মাইরে দিলি দোস্ত। হ্যাঁ
কত টাকা মারলাম।
তুই পাকা অভিনয় দোস্ত।
আহ দহ দো।
দোস্ত, এটা কি ঠিক করলে নাকি?
হ্যাঁ এই তোর তো এটাই মেলা।
এই একটা কাম করলে।
হ্যাঁ, তোকে খালি অভিনয় করে এলাম আমার বাইকটি। হ্যাঁ তুমি।
যাই গো, সকাল সকাল শালার পাঁচশো টাকা ধান্দা হইছে। তো বড় ভাই তো এক ব্যবস্থা করবো না।